প্রথমে শোনাবো জাগবার দিন আজ এবং তারপরে আমরা এসেছি, পরপর দুটি কবিতা শোনাবো। জাগবার দিন আজ, জাগবার দিন আজ, দুর্দিন চুপি চুপি আসছে, যাদের চোখেতে আজও স্বপ্নের ছায়াছবি ভাসছে, তাদেরই যে দুর্দিন পরিণামে আরো বেশি জানবে, মৃত্যুর সঙ্গীন তাদেরই বুকেতে শেল হানবে। আজকের দিন নয় কাব্যের, আজকের সব কথা পরিণাম আর সম্ভাব্যের। শরতের অবকাশে শোনা যায় আকাশের বাঁশরি, কিন্তু বাঁশরি বৃথা জমবে না আজ কোনো আসরই। আকাশের প্রান্তে যে মৃত্যুর কালো পাখা বিস্তার, মৃত্যু ঘরের কোণে আজ আর নেই যেন নিস্তার। মৃত্যুর কথা আজ ভাবতেও পাও বুঝি কষ্ট, আজকের এই কথা জানি লাগবেই অস্পষ্ট। তবুও তোমার চাই চেতনা, চেতনা থাকলে আজ দুর্দিন আশ্রয় পেত না। আজকে রঙিন খেলা নিষ্ঠুর হাতে করো বর্জন, আজকে যে প্রয়োজন প্রকৃত দেশপ্রেম অর্জন। তাই এসো চেয়ে দেখি পৃথ্বী, কোনখানে ভাঙে আর কোনখানে গড়ে তার ভিত্তি, কোনখানে লাঞ্ছিত মানুষের প্রিয় ব্যক্তিত্ব, কোনখানে দানবের মরণযোগ্য চলে নিত্য। পণ করো, পণ করো দৈত্যের অঙ্গে, হানব বজ্রাঘাত মিলব সবাই একসঙ্গে। সংগ্রাম শুরু করো মুক্তির, দিন নেই তর্ক ও যুক্তির। আজকে শপথ করো সকলে, বাঁচাবো আমার দেশ, যাবে না তা শত্রুর দখলে। তাই আজ ফেলে দিয়ে তুলি আর লেখনি, একতাবদ্ধ হও এখনই, একতাবদ্ধ হও এখনই। কারা যেন আজ দুহাতে খুলেছে ভেঙেছে খিল, মিছিলে আমরা নিমগ্ন তাই দোলে মিছিল। দুঃখ যুগের ধারায় ধারায় যারা আনে প্রাণ যারা তা হারায়, তারাই ভরিয়ে তুলেছে সাড়ায় হৃদয় বিল। তারাই এসেছে মিছিলে আজকে, চলে মিছিল, চলে মিছিল, চলে মিছিল। কে যেন ক্ষুব্ধ ভোমরার চাকে ছুঁড়েছে ঢিল, তাই তো দগ্ধ ভগ্ন পুরনো পথ বাতিল। আশ্বিন থেকে বৈশাখে যারা হাওয়ার মতন ছুটে দিশে হারা, হাতের স্পর্শে কাজ হয় সারা কাঁপে নিখিল। তারা এলো আজ দুর্বার গতি, চলে মিছিল, চলে মিছিল, চলে মিছিল। আজকে হালকা হাওয়ায় উড়ুক একক চিল, জনতরঙ্গে আমরা ক্ষিপ্ত ঢেউ ফেনিল। উধাও আলোর নিচে সমারোহ মিলিত প্রাণের একই বিদ্রোহ, ফিরে তাকানোর নেই ভীরুমোহ কি গতিশীল। সবাই এসেছে তুমি আসনি কো, ডাকে মিছিল, ডাকে মিছিল, ডাকে মিছিল।
একটি কথায় ব্যক্ত চেতনা আকাশে নীল, দৃষ্টি সেখানে তাই তো পদধ্বনিতে মিল। সামনে মৃত্যু কবলিত দ্বার থাক অরণ্য থাক না পাহাড়, ব্যর্থ নোঙর নদী হব পার খুঁটি শিথিল। আমরা এসেছি মিছিলে গর্জে ওঠে মিছিল, ওঠে মিছিল, ওঠে মিছিল। আমরা এসেছি মিছিলে গর্জে ওঠে মিছিল, ওঠে মিছিল, ওঠে মিছিল। আমরা এসেছি মিছিলে গর্জে ওঠে মিছিল, ওঠে মিছিল, ওঠে মিছিল।